নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো Bipasacooking-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যেসব দুটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব সেগুলি হলো দু রকমের শাক ভাজা, একটি হচ্ছে শালঞ্চি শাক আর একটি সজনে শাক। চলো শুরু করা যাক। আমি কড়াইতে তেল দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমার গরম হয়ে গেছে, আমি ধুয়ে রাখা শাক দিয়ে দিচ্ছি, শালঞ্চি শাক। তেল গরম হয়ে গেছে, আমি একটি শুকনো লঙ্কা খেড়ে দিলাম। তোমরা চাইলে রসুনও দিতে পারো। আজ আমি রসুন দিয়ে করব না। আর আমি ঢাকনাটা খুলে দেখে নেব। শাকটা আর একটু সেদ্ধ হবে, নেড়ে নেড়ে সেদ্ধ করে নেব। শাকটা আমার ভাজা হয়ে গেছে। আবার আমি এই কড়াইতে তেল দেব। দেবো একটা শুকনো লঙ্কা। এবার আমি নুন দেব। আবার আমি ঢাকা দিয়ে দেবো। এরপর আমি একটু ঢাকা দিয়ে দেবো, একটু পরিমাণে জল দেবো।
আমি শনলা শাকগুলো দেবো। টমেটোগুলো দেখে নেব। আমার শাকটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, আমার শালঞ্চি শাক আর শনলা শাক ভাজা হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করো আর কমেন্ট করো, শেয়ার করো।